আবার চেঙ্গাটুলি একাদশ এগিয়ে আসবে। তাহলে ম্যাচ এখানে শেষ হলো, জিতে গেল হাসান একাদশ, না হাসান জিতে গেল, হাসান একাদশ জিতে গেল। দর্শকদের মধ্যে খুব উত্তেজনা, আমরা একটু এগিয়ে যাচ্ছি প্লেয়ারের দিকে, খুব উত্তেজনাপূর্ণ মুহূর্ত। হাসান একাদশ জিতে গেল, ফাইনালি হাসান একাদশ জিতে গেল। হাসান একাদশের মধ্যে একটা খুশির ভাব আমরা দেখতে পাচ্ছি, হাসান একাদশের মধ্যে একটা খুশি দেখা যাচ্ছে। সুব্রত মুখার্জি চ্যাম্পিয়ন ট্রফি ও বিভূতি ভট্টাচার্য রানার্স আপ ট্রফি দ্বারা এই খেলা আয়োজিত হচ্ছে। এটা ফার্স্ট ম্যাচ হলো জয়রামপুর, এবং দ্বিতীয় ম্যাচটা হয়তো ডালখোলা কলেজে অনুষ্ঠিত হবে। দর্শকরা মধ্যে দেখাবো।
হাসান একাদশ। এখন
এখন শর্ট করবে চেঙ্গাতলি একাদশ। বাহ, সুন্দর সুন্দর ঠেকে দিয়েছে। আবার শর্ট করবে হাসান একাদশ।
হাসান একাদশ। এখনো পর্যন্ত গোল শূন্য, কোনো দলই গোল করতে পারেনি। দুটি দলের গোলকিপার দুটো বল সেভ করেছেন। এখন বল করছেন, শট করছেন হাসান একাদশ।
হাসান একাদশ এগিয়ে যাচ্ছে। Wow, very good very good very good. তাহলে হাসান একাদশের একটা গোল হয়ে গেছে, হাসান একাদশের একটা গোল হয়ে গেছে অলরেডি। Wow, very good.
ওই জায়গাতেই মানলে
One one. এই কোনার দিকে মারতে হবে।
হাসান একাদশ গোল করেছেন, অর্থাৎ হাসান দুই, চেঙ্গাটুলি এক। হাসান দুই,
হাসান দুই চেঙ্গাটলি এক, হাসান দুই চেঙ্গাটলি এক।
আরাম ওরা পারবে না।
চেঙ্গাটুলি একাদশ মিস করেছে, ফলে তিনটি শট চেঙ্গাটুলি একাদশ, তিনটি শট হাসান একাদশ।
হ্যাঁ
এখন
বল মাঠের বাইরে, চেঙ্গাটলি একাদশ আবার এগিয়ে আসছে। বাহ, গোল গোল, আবারও গোল।
খালি ও মনে টাল ধরছে, মারছে গোল।
এখন চেঙ্গাটুলি একাদশ, চেঙ্গাটুলি একাদশ, হাসান একাদশ, এখন চেঙ্গাটুলি একাদশ।
হাসান একাদশ,
ওগুলো সব দিকে আমাদের
হাসান একাদশ তিন, চেঙ্গাটুলি একাদশ দুই।
বুঝতে পারবে না, সব দিকে মারা
এই গোলটি যদি
এটাই তো লাস্ট
এটা যদি ওরা না দিতে পারে তাহলে লাস্ট, যদি ড্র হয়ে যায় আবার পাঁচটা করে।
করতে পারে আবার একটি করে শট দিতে হবে। হাসান একাদশ,
লাস্ট মুহূর্ত
হাসান একাদশ তিন, চেঙ্গাটুলি একাদশ দুই।
দর্শকদের মধ্যে
মার ফেসলা
গোল। অর্থাৎ পাঁচটি শটে তিনটি তিনটি করে গোল করেছে, ফলে আবার একটি একটি করে হবে, আবার একটি একটি করে হবে। পাঁচে তিন তিন। এখন
লিটনে মিল্টনে
আবার
আবার এগিয়ে আসছে হাসান একাদশ,
হাসান একাদশ,
হাসান একাদশ, বাহ গোল! হাসান একাদশ ছয় নম্বর বারে একটা গোল দিতে পেরেছে। প্রথম পাঁচটা ড্র ছিল। এবার চেঙ্গাটুলি আবার আসবে।
এখন চেঙ্গাটুলি একাদশ, চেঙ্গাটুলি একাদশ গোল করতে পারলে সমতা ফিরবে, নাহলে পরে হাসান একাদশ বিজয়ী ঘোষণা হবে।
চেঙ্গাটুলি একাদশ এগিয়ে আসছে,
এখন চেঙ্গাটুলি একাদশ, চেঙ্গাটুলি একাদশ তাদের ষষ্ঠ শটটি করছেন। গোল।
গোল। ফলাফল জিরো, আবার জিরো, ম্যাচ ড্র, আবার একটা করে শট হবে।
আবার একটি একটি করে শট হবে, আবার একটি একটি করে শট হবে, কেউ কাউকে ছাড়ছে না। আবার একটি একটি করে শট হবে, কেউ কাউকে ছাড়ছে না। ছ নম্বর শট হয়ে গেছে, এখন সাত নম্বর শটের দিকে খেলা গড়াচ্ছে।
উত্তেজনাপূর্ণ ম্যাচ। প্রথম ছয়টা চলে, ছয়টা প্লান্টি হয়েছে, তার মধ্যে ম্যাচ ড্র, আবার নতুন একটা প্লান্টি হচ্ছে।
এখন হাসান একাদশ শট করবেন,
আবার হাসান একাদশ প্রথমে এগিয়ে আসছে, সাত নম্বর, ছয় নম্বর পর্যন্ত ড্র ছিল।
হাসান একাদশ শট করছে, সপ্তম শট হাসান একাদশ,
আবার হাসান একাদশ এগিয়ে আসছে, গোল।
গোল। হাসান একাদশ সপ্তম শটে গোল করেছে।
ওদের গোলকিপার ভালো ছিল না,
এবার
গোলকিপারে দাঁড় করাতে পারবে না,
গোলকিপার তো
না অন্য কেউ দাঁড়াচ্ছে না।
সপ্তম শটে গোল করেছে এখন চেঙ্গাটুলি একাদশ।
আবার চাঙাটুলি একাদশ এগিয়ে আসবে। তাহলে ম্যাচ এখানে শেষ হলো, জিতে গেল হাসান একাদশ না?
হাসান জিতে গেল।
হাসান জিতে গেল, হাসান একাদশ জিতে গেল। দর্শকদের মধ্যে খুব উত্তেজনা, আমরা একটু এগিয়ে যাচ্ছি প্লেয়ারের দিকে, খুব উত্তেজনাপূর্ণ মুহূর্ত। হাসান একাদশ জিতে গেল, ফাইনালি হাসান একাদশ জিতে গেল। হাসান একাদশের মধ্যে একটা খুশির ভাব আমরা দেখতে পাচ্ছি। হাসান একাদশের মধ্যে একটা খুশি দেখা যাচ্ছে, হাসান একাদশের মধ্যে পুরোপুরি খুশি চলছে। আমরাও বাড়ি ফিরে যাবো এখন। তো ভাই কেমন লাগলো খেলাধুলা, কেমন লাগলো বলো কিছু?
খুবই ভালো লাগলো, অসাধারণ খেলা হলো আজকে, হাড্ডাহাড্ডি খুবই হলো। হাসান চেঙ্গাটুলি
হাসান ভার্সেস চাঙাটুলি, খুব সুন্দর খেলা হলো।
উইনিং হাসান।
আমরা ফিডব্যাক নিলাম। প্রচন্ড ভিড়, দর্শকদের মধ্যে উত্তেজনা। তো আমরা এই ব্লগকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দ্বিতীয় ব্লগে তোমাদের জন্য। আর বলুন একটা ফিডব্যাক দাও, আপনি একটা ফিডব্যাক দিন, খেলাটা কেমন লাগলো বলো।
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো, ঠিক আছে।